আজকে আমি আপনাদেরকে শিখাবো সূরাতুল কাওসার সাতবার পাঠ করে মাটিতে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরাতুল কাওসার সাতবার পাঠ করে মাটিতে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি করে আপনি অবশ্যই আনন্দিত হবেন, খুশি হয়ে যাবেন। তার কারণ অনেক সমস্যা থেকে আপনি বেঁচে যেতে পারবেন ইনশাআল্লাহ। তো কোন উদ্দেশ্যের জন্য আপনি আমল করবেন আমি আপনাদেরকে বলে দেব, কিভাবে করবেন আমলটি, কোন সময় আমলটি করার ক্ষেত্রে কোন কোন জিনিস রাখতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি যখন আপনি করবেন তখন অবশ্যই ভিডিওটি না টেনে না কেটে দেখবেন, তাহলে সঠিক নিয়ম আপনি আমলটি করতে পারবেন। আর যদি কেটে কেটে দেখেন, টেনে টেনে দেখেন, তাহলে কিন্তু আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন না। এই জন্য অনুরোধ থাকবে, না টেনে না কেটে আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনার আর কোনো ধরনের প্রশ্ন থাকবে না ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনের, আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে? আপনার কাছে কিছু মাটি রাখতে হবে, অল্প কিছু মাটি রাখতে হবে। এক মুষ্টি বা দুই মুষ্টি মাটি আপনার কাছে রাখবেন, আর সেই মাটিটা এনে আপনি ডেকে রাখবেন। যে কোনো পন্থা আপনি ডেকে রাখতে পারেন, পলিথিনের মধ্যে রেখে আপনি আটকে রাখতে পারেন, পরে কোনো বাটির মধ্যে রেখে আপনি ডেকে রাখতে পারেন, এভাবে ডেকে রাখবেন। তারপরে এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসবেন। যে কোনো সময় আপনি আমলটি করতে পারেন, সমস্যা নেই। তবে নামাজের পর যদি করতে পারেন তাহলে ভালো, অন্যথা আপনি যে কোনো সময় আপনার সময় হয় সেই সময় আপনি করতে পারেন। তো যখন আপনি আমলটি করতে বসবেন, সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের কাছ থেকে আপনি গুনাহ মাফ করাবেন ইস্তিগফারের মাধ্যমে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে যখন ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে মাটি থাকবে এর মধ্যে ফু দেওয়ার দরকার নেই। আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি সূরাতুল কাওসার পাঠ করবেন। সূরাতুল কাওসার যখন পাঠ করবেন, যে উদ্দেশ্যের জন্য আপনি এই আমলটি করতেছেন সেই উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন। তারপরে আপনি আমলটি করবেন এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে আল্লাহ, আপনার কালামের বরকতে আমার এই আমলকে কবুল করুন, যে উদ্দেশ্যের জন্য আমি আমল করতেছি সেই উদ্দেশ্য বাস্তবায়ন করুন, যে সমস্যার জন্য আমল করতেছি সেই সমস্যা দূর করে দিন। এভাবে আপনি মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপরে আপনি সূরাতুল কাওসার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে যখন সূরাতুল কাউসার পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে মাটি থাকবে এর মধ্যে একটি ফু দিয়ে দেবেন। তারপর আপনি আবারও পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সূরাতুল কাওসার পাঠ করে শেষ, আবার একটি ফু দিবেন। তারপর আপনি মনে দরদ নিয়ে আবার সূরাতুল কাওসার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সূরাতুল কাওসার পাঠ করা শেষ, আবার একটি মাটির মধ্যে ফু দিবেন। তো প্রিয় ভাই বোনের, এভাবে কতবার সূরাতুল কাওসার পাঠ করে কয়টি ফু দিবেন? সাতবার পাঠ করে সাতটি ফু দিবেন। সর্বশেষ আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, সেই মাটির মধ্যে দুটি ফু দিবেন আপনি। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আমল করে মাটি পড়া হয়ে গেলে এই মাটি আপনি কি করবেন? এই কোন এবং কোন উদ্দেশ্যের জন্য এই মাটি পড়লেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। শুরুতেই বলবো এই মাটি আপনি কি করবেন। এই মাটি আপনি ঘরের মধ্যে ছিটাবেন। এখন বলতে পারেন হুজুর ঘরের মধ্যে মাটি ছিটাবো, তাহলে তো ঘর নোংরা হয়ে যাবে। হ্যাঁ, আপনার দরকার, এই জন্য আপনি ছিটাবেন অবশ্যই। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আপনি অন্য কোনো রুমে ছিটাবেন না, আপনি যে রুমে থাকেন সেই রুমে ছিটাবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটা হলো স্বামী স্ত্রীর জন্য। স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝগড়া লেগে থাকে, মনোমালিন্য লেগে থাকে, তাদের মধ্যে কোনো ভালোবাসা নেই, একজন অপরজনের দিকে কোনো ধরনের আকৃষ্ট নেই, কার কেউ কাহার দিকে তাকায় না, কথা বলে না, একই জায়গায় থাকে কিন্তু কথাবার্তা নেই, তাদের সাথে ঝগড়া হয়, বারবার ঝগড়া হয়, একবারে দিন দিন ঝগড়া হতেই থাকে, তো তাদের মধ্যে কোনো ধরনের শান্তি নেই, তারা হতাশগ্রস্ত হয়ে পড়েছে, চিন্তিত হয়ে পড়েছে, দুশ্চিন্তার মধ্যে পড়ে গেছে যে এভাবে যদি চলতে থাকে তাহলে তো একজন অপরজন পরকীয়ায় লিপ্ত হয়ে যাবে, কতদিন আর এভাবে ঝগড়া করে থাকা যায়? তো পরকীয়ায় লিপ্ত হয়ে গেলে খারাপ পথে যদি চলে যায় তাহলে তো পুরো সংসারটা নষ্ট হয়ে যাবে। তো আপনি এভাবে তো এভাবে যদি ঝগড়াঝাটি লেগে থাকে, মনোমালিন্য থাকে, কথাবার্তা নেই, ভালোবাসা নেই, তারপরে কোনো ধরনের কোনো ধরনের মিল মোহাব্বত নেই, তাহলে এভাবে আমল করে সেই মাটি আপনি ঘরে ছিটিয়ে রাখেন। যদি সেই ঘরের মধ্যে আপনি রুমের মধ্যে ছিটিয়ে রাখেন, স্ত্রী যদি আমলটি করে তাহলে স্বামী যেন না জানে এই ঘরের মধ্যে মাটি ছিটানো আছে, তাহলে সে বুঝে ফেলবে। এই জন্য এমনভাবে ছিটাইতে হবে সে যেন না বুঝে, একবার অল্প ছিটাবেন, কোনো সমস্যা নেই, যেন তার পায়ে লাগে, সে যেন হাঁটাচলা করে তার পায়ে যেন সে মাটি লাগে। তারপরে স্বামী আমলটি করতে পারে স্ত্রীর জন্য, যিনি স্ত্রী না বুঝতে পারে। যখন মাটির মধ্যে আপনি ফু দেবেন, স্বামী যদি আমল করে স্বামী স্ত্রীর নাম নিবে, স্বামী যদি স্ত্রীর জন্য আমল করে তাহলে স্বামী স্ত্রীর নাম স্ত্রীর মায়ের নাম নিয়ে মাটির ফু দেবে।
তারপরে যখন স্ত্রী আমলটি করবে তখন স্বামীর মায়ের নাম নিয়ে, স্বামীর নাম নিয়ে মাটির মধ্যে ফু দেবে। এভাবে আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে আমলটি করে আপনি যদি এভাবে মাটি ব্যবহার করতে পারেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তবে প্রিয় ভাই বোনের একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, নামাজ কোনোভাবেই ছাড়তে পারবেন না। তারপরে মানুষের কল্যাণে বেশি বেশি কাজ করবেন এবং মিথ্যে কথা বলবেন না, অবশ্যই আপনার আমলে কাজ হবে ইনশাআল্লাহ।